হরে কৃষ্ণ। কপালে যা আছে তা কখনো খণ্ডানো যায় না, ঘটবেই ঘটবে। এইসব জিনিসগুলো আমরা জানি, আমরা সবার মুখে শুনেছি এইসব কথাগুলো। এইবার এখানে দেখুন চিত্রগুপ্ত কি লিখেছে ছয় ষষ্ঠীতে। ছয় ষষ্ঠী যখন আমাদের হয়েছে, আমরা জানি চিত্রগুপ্ত আমাদের ভাগ্যের লেখা লেখ উনি লেখে, আমাদের ভাগ্যে কি আছে উনি লেখে। কিন্তু উনি কি লিখেছেন? উনি লিখেছেন যে তোমার কর্মের দ্বারা তুমি ভাগ্য ফিরাতে পারবে। তুমি যদি সঠিক কর্ম করো তাহলে তুমি সঠিক ফল পাবে, তুমি যদি ভুল কর্ম করো তবে তুমি ভুল ফল পাবে, তোমার সঙ্গে ভুলই ঘটবে, খারাপই ঘটবে। তাহলে এখানে চিত্রগুপ্ত এইটাই বলেছে, আমরা কর্মের দ্বারা নিজের ভাগ্যকে ফিরাতে পারি। এবার আমরা কি কর্ম করলে নিজের ভাগ্যকে ফিরাতে পারি? যেমন মনে করুন জাগতিক জগতে আমরা কোনো কিছু যদি কারোর সঙ্গে লেনদেন করি, তাহলে কখনো আমি দিলাম তার পোষালো, আর কখনো সে দিল আমার পোষালো। এবার শুধু লেনদেন করতেই থাকবো। এবার কখনো আমি দিলাম না তার পোষালো না, ঠিক এইভাবে সে আবার আমাকে দিল না। ঠিক এই ধরনের জাগতিক জগতের জিনিসগুলো লেনদেন করলে সেখানে প্রেমটা কমে যায়। কিন্তু তার জন্য লেনদেন যে করবে না এমনটা নয়, লেনদেন করবে যাতে প্রেম থাকে, ঠিক আছে। আর আধ্যাত্মিক জগতে লেনদেন করলে কখনো প্রেম কমে না, প্রেম শুধু বাড়ে। সেই লেনদেনটা কি? এই আধ্যাত্মিক জগতে, ভক্তি জগতে যদি আপনি কৃষ্ণ নাম স্মরণ করেন, সবার সঙ্গে কৃষ্ণ নাম প্রচার করেন এবং গীতা প্রচার করেন, ভাগবত প্রচার করেন, যখন আপনি অধ্যয়ন করেন, যখন জ্ঞান দান করেন, তখন এগুলো কখনো কমবে না, কখনো কমবে না এগুলো। এবার এই আধ্যাত্মিক জগতের লেনদেন সহ জাগতিক জগতে চলুন, তবে আপনার সুখ হবে, শান্তি পাবেন। ভগবান আরো বলছেন যে আমি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করি, তোমাদের মনোবাঞ্ছা আমি পূর্ণ করব। তোমরা যেইভাবে চলবে, সঠিক কর্ম করো, কর্মের ফল আমি দান করব এবং ভুল কর্মের ফলও আমি দান করব। তো তুমি সঠিক কর্ম করো। তুমি যখন সঠিক কর্ম করবে তখন তোমাকে আস্তে আস্তে আমি উপরের স্তর থেকে উপরের স্তরে নিয়ে যাব। আর যখন তুমি ভুল কর্ম করবে তখন আস্তে আস্তে তোমাকে আমি নিচে নামিয়ে দেবো, কারণ তোমার মনের ভাবনাই নিচু, তোমার মনের ভাবনা নিচু, তাই তুমি সবসময় নিচেই থাকবে, তুমি কখনো শান্তি পাবে না, সুখী হতে পারবে না। যদি তুমি সুখী হতে চাও, এই নিচু ভাবনা পরিত্যাগ করে মনের ভাবনা উচ্চ স্তরের করো, সবসময় কৃষ্ণ নাম স্মরণ করো, হরিনাম স্মরণ করো, ভক্তের সঙ্গে চলাফেরা করো।
ভক্তের সঙ্গে চলাফেরা করলে ভক্তের প্রভাবে তোমার মনের গতিবেগ আলাদা হয়ে যাবে, ভক্তিপূর্ণ হয়ে যাবে। তাই তুমি ভক্তের সঙ্গে থাকো, তোমার ভালোই হবে। আর যদি তুমি অভক্তিতে থাকো, তুমি কোনোদিনও সুখী হতে পারবে না, কোনোদিনও শান্তি পাবে না। তার জন্য তোমার এত চিন্তা, হাজার হাজার লোক দেখেন কত চিন্তা ধারা, টাকা পয়সা বা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, কিন্তু তাদের চিন্তা কমছে না। চিন্তা থেকে হয় রোগ, সুগার, প্রেশার, থাইরয়েড, এইসব রোগগুলো চিন্তা থেকে হয়। তাদের তাদের কিন্তু চিন্তা কমছে না। তার কারণ একটাই হলো যে তারা ভগবানের নাম স্মরণ করছে না, তারা ভগবানের নাম স্মরণ করছে না, তার জন্য তাদের ভিতরে এত চিন্তা, এত দুশ্চিন্তা। তাহলে আমরা সবসময় কৃষ্ণ নাম স্মরণ করব, ভগবত ভক্তের সঙ্গ লাভ করব, তবেই আমরা সুখী হতে পারবো। ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।